শুধু টাকা টাকা ছাড়া কিছু চিনিস। ঠিক আছে, রইল তোদের বাস্তব, আমি এই চললুম, তোরাই তাহলে থাক।
সেখানে বাড়ি ডেলি মানে ক্যাং ম্যাং ঝ্যাং, ছেলেটা মানে ভালো করে কাজকর্ম ভাড়া করেনি, আর ঘরে মানে মানে চারদিক মায়ের লোন নিয়ে বসে রয়েছে, মানে কি বলবো, কাজকর্ম হাল খারাপ।
এই তো সেকেন্দার আসছে।
ও হ্যাঁ দাদা, কোথায় মাথা চুলকে যাচ্ছ? আমার চিরকাল টেনশন।
খুব টেনশন, খুব টেনশন, বলুন, খুব টেনশন।
হ্যাঁ
আরে ধারে ঘাস আছে খা, দোকানটা খুলবো, বেলা হয়ে যাচ্ছে, গায়ে তো কেট ভর্তি, ধারে ঘাস আছে খা।
বাজারে এত দিনও টেনশনের ওপর টেনশন হলো।
কি রে সেকেন্দার, মাথা হাতে বসে কেন?
বলুনি দাদা, বাজারে এত দিনা টেনশন খুব।
তোমাকে দোকানের দিকেও তো দেখতে পাচ্ছি না, দোকানের দিকে যেও না একবার।
কি যাবো দাদা তোমার দোকানে, কটা টাকা পাও, ওর জন্য বিশাল টেনশন, ওই হিসেবে আমি যেতে।
আমি কি কিছু বলেছি তোমাকে?
জোসে একটা বিড়ি খাও।
আরে জোসেদা কেমন আছেন? আরে সেকেন্দার দা, ইস,
আর চুপ চুপ মারো, চুপ মারো, কেন টেনশনে আছে?
দেখো চুল ফুল পেকে কি হয়ে গেছে।
চুপ মারো, টেনশনে আছে, খুব খুব টেনশনে আছে।
আর দেখো না, এই দেখো আবার বিড়ি খাচ্ছে টেনশনে। এই তুই সেকেন্দার টেনশন কর, বিড়ি খাইনিস, বিড়ি আমাকে দে।
সেকেন্দার ভাই দোকান খুলে আমি যাই।
শালা কি শালা মাথা খারাপ হয়ে যাচ্ছে, শালা টেনশনে ভুগ দিচ্ছে, আবার শালা একটা বিড়ি নিন জোরেদার থেকে, শালা বিড়িটা কে শালা পাগলা চুদাদের পাল্লাই পড়ে সব।
কি রে সেকেন্দার, দু তিন হপ্তাহ ধরে তোর খুঁজে পাওয়া যায়নি।
খুব টেনশনে আছি দাদা, পরে দেখা করবো না, একটু একটা দিন সময় দাও আমাকে।
এটা লাস্ট চান্স, এরপরে তোর ঘরে গিয়ে তেড়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করে দেবো। জোসে বলে এলো, যাই গিয়ে এক কাপ চা খেয়ে আসি।
কি সেকেন্দার, বস চা দিচ্ছি। এলে সেকেন্দার চালে।
গ্লাসটা নিয়ে।
দাও।
এই শালা পাগলা চুদাকে এক্ষুনি সন্ধ্যে চা খেয়েছি, ফেরে চা।
আর সেখানটা কি হয়েছে? সব পাগলামো গিয়ে বার করাচ্ছি, দাঁড়া যাচ্ছি। ওখানে পাগলামো করতে এসেছে, খদ্দের আসে দোকান ফোকান।
ও সেকেন্দার দা, ও সেকেন্দার দা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাকুনি, পাগল ছাগলকে ডেকে লাভ আছে? দেখতাম তার কেটে রয়েছে, পাগলা চোদা হয়ে পুরো ঘুরতেছে।
লালটুদা, সেকেন্দার পাগলা হয়ে গেল।
ওর বাড়ির পরিস্থিতি খুব খারাপ ছিল। সেই মাস ছয়েক আগে সেই বড় রাস্তায় ক্যালবেটে বসেছিল, ওই কি করে চলে গেল, ওর টেনশন আছে, ওই তখনই হালকা তার কাটতেছিল।
হ্যাঁ সেই সেই হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ লালটুদা, তুমি ঠিকই বলেছো জানো। তা আমিও শুনেছিলাম ওনার নাকি বাড়িতে এরকম খুব মানে পয়সা নিয়ে একটু ঝামেলা ফামেলা হতো।
হ্যাঁ হ্যাঁ, বেচারি মেহনত করেছে এক সময়, অনেক মেহনত করেছে বেচারি, কিন্তু বাড়ির পরিস্থিতি একার উপরে সব চাপ, সামনে লকডাউন যে গেল, লকডাউন
লকডাউন লকডাউন হ্যাঁ লকডাউন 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 বুঝতে। হ্যাঁ।
তা তিন চারটে লোন ছিল,
ও।
ব্যবসাটা ঠিক করার তাহলে না নিয়েছিল।
হুম হুম হুম।
তখন আমরা মোটামুটি এই দু এক মাঝে মধ্যে কথাবার্তা হতো চা দোকানেতে।
আচ্ছা।
তা বললো ব্যবসাটা আমার উন্নয়ন হয়ে যাবে।
হুম।
তারপর ওই জিএসটি ফিএসটি যে ফেললো
হ্যাঁ, তাহলে অতি জড়ো হয়ে গেছে সেকেন্দার দা।
বীজখানেতে একটা গন্ডগোল হয়েছিল, মানে মাথা পুরোটাই ডিফেক্ট টাইপের হয়ে গিয়েছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর কি একটা গন্ডগোল হয়েছিল পাড়ার ছেলেদের সঙ্গে, সে ধরে নিয়ে তো পুঁটে বরফ টরফ গলিলে এখন তো আরো অবস্থাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা। ইস,
আরো
তাই নাকি?
অত আর বকে লাভ নেই, ঠিক আছে, যে পাগল হয়ে গেছে তাকে তো আর ফেরানো যাবে না। এই তো অবস্থা দেখলে এখানে পড়ে গেল, ওরকম পাগলদের সত্যিকারে পড়লে পরে লাগেনি, থেকে তো বোঝা গেল।
সেটাই, তাই দেখলাম তো।
হ্যাঁ, তা চলো, অত পাগলের কথা বলা হবে না, নিজেরাই পাগল হয়ে যেতে হবে। আর বেশি টেনশন নেওয়া যাবে না, ও যে টেনশনগুলো নিয়েছে না, খারাপ টেনশন নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। না না,
চলো বেরিয়ে যাই, চা দোকানের দিকে গিয়ে চা পানি খাওয়া যাক।
চলো আমরা একটু চা খাই যাক, চলো অনেক দিনের পর দেখা।
হুম হুম,
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন তো।
বলো, সাবস্ক্রাইব করবেন,
আমাদের লাইক করবে।
কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই আরও বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, তাতে আমরা খুব খুশি হব।
আমাদের মোটামুটি অভিনয় যেটুকু মিস্টেক কোনো জায়গায় থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা কিন্তু পাগলা রোলটা নিয়েছে দাদাটা, দেখে খুশি হবে, আনন্দ করুন, হাসুন। আর কিছু বলবে?
আর আমাদের ভিডিও ভিডিওটা সবাইকে সাবস্ক্রাইবার করে নিতে বলবে।
আর পাগলা মুখে বলবে, মুখে বলো।
কমেন্ট।
হ্যাঁ দেখেছো, ওই কালো গোগা।
তাই।